তপ্ত দুপুরে রোদের প্রখরতা মাটি ফেটে চৌচির হওয়ার অবস্থা। প্রচণ্ড গরমে মানুষের জীবন হাঁসফাঁস করছে। তবুও কেউ থেমে নেই। হকার থেকে রাস্তার ভিক্ষে করা বৃদ্ধ রিকশাওয়ালা থেকে দিনমজুর কারো বিশ্রাম নেওয়ার ফুরসত নেই। ঘামে ভেজা শার্টটা গায়ের সাথে লেপটে গেলেও কেউ বসে দুদণ্ড ছায়ার নিচে বসে নিজের ক্লান্ত শরীরটাকে একটু স্বস্তির পরশ দিতে চায় না। কারণ তাদের কাঁধে আছে একটা গোটা সংসারের দায়িত্ব। তাই বসে কিছুকাল জিরিয়ে নেওয়া তাদের জন্য বিলাসিতা ছাড়া কিছুই নয়। রাজধানীর নিউ মার্কেট এরিয়াতে জ্যামে আটকে এসব ভাবছিল লামিয়া। সকালে নাস্তা করে সে বাসা থেকে বেরিয়েছে। অনেকদিন পর আজ সব বন্ধুরা মিলে একসাথে হবে। বিষণ্ণতা কাটাতে বন্ধুদের জুড়ি নেই। তাই আজ সারাদিন তারা বাইরে ঘোরাফেরা ঘুরে ফিরে কাটবে। অনেকদিন হলো মেহরাবের সাথে কোথাও বেড়াতে যাওয়া হয় না। মেহরাব একজন দায়িত্বশীল ডক্টর, সময় করে উঠতে পারে না ঠিকমতো। লামিয়া এতে কোনো অভিযোগ নেই, তার শুধু একটু ভালোবাসা পেলেই হবে। চারিদিকে চোখ ঘুরিয়ে লামিয়া চোখ এক জায়গায় গিয়ে আটকে গেল। লামিয়া গাড়ি থেকে অনেকটা দূরে মেহরাব একটা মেয়ের সাথে দাঁড়িয়ে। মেয়েটা হয়তো কয়েক মাসের গর্ভবতী। দুজনের হাসি মুখ দেখে লামিয়ার হঠাৎ খেয়াল হলো সে মেহরাবকে এভাবে অনেক দিন হলো হাসতে দেখে না। আহ, কি প্রাণসঞ্চল হাসি, দেখলে মন ভরে যায়। কিন্তু লামিয়ার মন ভরল না। চোখের পাতা ঠোঁট কেঁপে কেঁপে উঠল। কাঁপা কাঁপা হাতে হ্যান্ডব্যাগ থেকে ফোন বের করে কল করলো মেহরাবকে। কয়েকবার রিং হওয়ার পর মেহরাব কল রিসিভ করলো। হ্যালো লামু, এই সময় কল করলে যে? তুমি ঠিক আছো? বাসায় কারো কিছু হয়নি তো? সবাই ঠিক আছে মেহরাব, এমনি কল করলাম, তোমাকে খুব মিস করছিলাম। কোথায় তুমি? হসপিটালে? তোমার গলা কাঁপছে কেন লামিয়া? কেঁদেছো তুমি? আমার তোমাকে কেউ কিছু বলেছে? মিথ্যে বলবে না, খবরদার। মেহরাবের চিন্তিত গম্ভীর মুখটার দিকে লামিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মেহরাব চিন্তিত গলায় বারবার হ্যালো হ্যালো করছে। আস্তে, আরে দূর, আমি ঠিক আছি। তুমি অযথাই চিন্তা করো। আচ্ছা কোথায় আছো বলো তো? আমি নিউ মার্কেট এরিয়ায় আছি। আমার এক বান্ধবীর সাথে দেখা হয়েছে, তার সাথেই কথা বলছি। তোমাকে ক্যাপডাউনের সামিরার কথা বলছিলাম না, ওর সাথে দেখা। তুমি কোথায়? গাড়ির শব্দ শোনা যাচ্ছে। আমি এতক্ষণ আটকে রাখা নিঃশ্বাস ছেড়ে হাসার চেষ্টা করে বলল, রত্নার সাথে বেরিয়েছি, আর সারাদিন ঘুরবো। সারাদিন বাসায় থাকতে থাকতে হাঁপিয়ে গেছি। আচ্ছা যাও, সাবধানে থাকবে। কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে কল করবে, মনে থাকবে? হুম, থাকবে। লামিয়া কল কেটে স্বস্তির শ্বাস নিল। মেহরাব কান থেকে ফোন নামিয়ে মুচকি হেসে পাশের মেয়েটিকে কিছু একটা বলছে। মেয়েটাও হাসছে। লামিয়া জানে মেহরাব তাকে নিয়েই কিছু একটা বলছে। মেহরাবকে সন্দেহ করার জন্য এখন নিজের উপরে রাগ হচ্ছে। এভাবে কিভাবে সে মেহরাবকে সন্দেহ করতে পারে? নিজের কাছেই ছোট লাগছে। আজ মেহরাবের কাছে ক্ষমা চেয়ে নেব। মাহতাব আজ দুপুরে বাসায় আসতে পারেনি। মিটিংয়ের জন্য আজ থেকে গাজীপুর যেতে হয়েছে। বিকেলের দিকে বাসায় আসবে বলছে। আজ কুলসুম বেগমকে মধু নিজ হাতে খাইয়ে দিয়েছে। মাহতাব না আসতে পারলেও সে তো আছে। ময়না বেগমের আজ নতুন রোগে ধরেছে। নিচের ফ্লোরে ভাড়াটিয়ার ছেলের বউ আজ ছাদ ছাদে উঠে তার লাউ গাছের ডগা ছিঁড়ে নিয়েছে। দুপুরের আগে রহিমা ছাদে উঠেছিল ভেজা কাপড় দিতে। সেই এসে এই ভয়াবহ খবরটা ময়না বেগমকে দিয়েছে। তখন থেকে ময়না বেগম বেশ কিছুক্ষণ পর পর সে ভাড়াটিয়ার বাসায় গিয়ে তাকে শাসাচ্ছে। মধু গিয়ে কয়েকবার টেনে আনলেও সে আবার নতুন উদ্যমে নিচে চলে যাচ্ছে ঝগড়া করতে। রহিমা, জরি আর খালাকে নিয়ে একটা টিম বানিয়েছে ময়না বেগম। কত বড় সাহস, তারা গাছের লাউয়ের ডগা ছিঁড়ে নিয়ে আসে। কত কত স্বাদের বাগান তার। এই মেয়ে কিভাবে পারলো এমন নির্মম কাজ করতে? দেখো জব্বারের মা, তোমার বউ আগেও অনেকবার এমন করেছে। আর সকাল সকাল আমার গাছের সবগুলো কচি ডগা ছিঁড়ে নিয়ে এসেছে। এত সাহস পায় কোথায় থেকে তোমার ছেলের বউ? আমি এখন আমার ভাইদের জন্য শাক নেইনি, আর এই মেয়ে নিজের মনে করে ছিঁড়ে এনেছে। কি অসভ্য মেয়ে এনেছে ও ছেলের জন্য, সামান্যতম ভদ্রতা জানে না। ময়না বেগমের রাগে লাল হয়ে যাওয়া মুখটা দেখে জব্বারের মা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ছেলের বউটা আস্ত বেয়াদব, কাউকে মানে না, কারো ধারও ধারে না, তাই বলে এমন কাজ করবে? লজ্জায় মাথা তুলে তাকাতে পারছে না সে। কিন্তু তার বউয়ের মুখ বন্ধ নেই। সে সামনে ময়না বেগমের সাথে তর্ক করে যাচ্ছে। দুটো জগা ছেঁড়ায় কি এমন ক্ষতি হয়েছে আপনার? এত গলাবাজি করছেন কেন? ভাইয়ের এত টাকা থাকতেও ছোট লোকের মতো ব্যবহার। ময়না বেগম রেগে আগুন হয়ে গেল। রহিমা জরি কয়েকবার তেড়ে গিয়েছে ওদের দরজার কাছে। খালা দুজনকে আটকে রেখেছে কোনো রকম। আশেপাশে ফ্ল্যাটের মানুষ সব বেরিয়ে এসেছে। সবাই এই মহিলার উপর বিরক্ত। এই ছোট লোকের স্বভাবের কথা কম বেশি সবাই জানে। ছাদে কাপড় দিলেও একটা ক্লিপও পাওয়া যায় না। সব এই মহিলা নিজে নিয়ে আসে, বললে আবার পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে আসে। স্বামীর বেতন নেহাতি কম নয়, লাখ দেড়েক বেতন পায়, তবুও ছ্যাঁচড়ামি ছাড়ে না। গলাবাজি কমিয়ে কারো কারো মেয়ে না হলে গলার রগ ছিঁড়ে বেহালায় লাগিয়ে দিব। এত গলাবাজি করো কিভাবে? লজ্জা করে না? আমার ভাইয়ের কোটি টাকা ইনকাম করে, তাতে তোমার কি? এখন বড় মন দেখিয়ে ভাইদের টাকায় তোমার আলমারিতে রেখে যাব? অসভ্য মেয়ে। বউরে সাবধান করো জব্বারের মা, এরপর এমন কিছু হলে আমি মাহতাবের সাথে কথা বলবো। তোমরা পুরনো ভাড়াটিয়া, তাই এবারের মতো মাফ করলাম। বউয়ের মুখে লাগাম টানো। জব্বার অফিস থেকে আসলে আমার সাথে দেখা করতে বলবা। মধু অসহায় চোখে দুই তলার সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে। ময়না বেগমকে টেনে সরানো যায়নি। বিগত 2 ঘন্টা যাবৎ সেইভাবে ঝগড়া করে যাচ্ছে। বড় লোকেরা এভাবে ঝগড়া করতে পারে এটা মধুর জানা ছিল না। শেষ পর্যন্ত কুলসুম বেগম এসে ধমকে ময়না বেগমকে বাসায় নিয়ে এসেছে। রহিমা আর জরি মুখ কালো করে দাঁড়িয়ে আছে। ঝগড়া মন মতো না হয় তাদের মুখ ভার। এই বেয়াদবের চুল ধরে দুইটা ঝাঁকুনি দিতে পারলে একটু শান্তি লাগতো। তোমার বাড়াবাড়ি দিন দিন বেড়ে যাচ্ছে ময়না। এভাবে বস্তির মহিলাদের মতো ঝগড়া করতে গিয়েছ কেন? মান সম্মান কি আর রাখবে না? তোমার ভাই দুটোর সম্মানের কথা তো ভাবতে পারো। ছোট বাচ্চা নও তুমি, নিজেকে ঠিক করো। মাহতাবের সাথে এসব বিষয়ে কোনো কথা বলবে না, বুঝেছ? ময়না বেগম তার মায়ের কথায় কান দিলেন না। রহিমার দিকে তাকিয়ে কর্কশ গলায় বলল, নিচে গিয়ে লাউ শাকগুলো নিয়ে আসবি। আজ বাসায় লাউ শাক রান্না করা হবে। ওই অসভ্য যেন আমার লাউ গাছের আঁশও না পায়, বেয়াদব। রহিমা দাঁত কাপাটি বের করে দৌড় দিল নিচে। তার উপর মহৎ কাজের দায়িত্ব পড়েছে। জড়িয়েও পিছু নিয়েছে তার।
খালা রান্নাঘরে চলে গেছে। কুলসুম বেগম মেয়ের খামখেয়ালিপনা দেখে চরম চটে গেল। কাঁপা কাঁপা হাতে নিজের লাঠিটা নিয়ে নিজের নিচের রুমে চলে গেল। মধু কি করবে বুঝতে পারছে না। চলে যাবে নাকি ময়না বেগমের কাছে গিয়ে বসবে, এটা ভেবে সে বিভ্রান্ত। এদিকে এসো মধু, তোমার সাথে গোপন কথা আছে। ময়না বেগমের ষড়যন্ত্রের গলা শুনে মধুর মুখটা শুকিয়ে গেল। এভাবে ভাই বোনদের একদম বিশ্বাস, এদের ভাই বোনদের একদম বিশ্বাস নেই। কথা বলে সুস্থ মানুষকে হার্ট অ্যাটাক দিয়ে দেওয়ার অদম্য প্রতিভা আছে এদের। ধীর পায়ে ময়না বেগমের পাশে গিয়ে বসতে সে ফিসফিস করে বলল, তোমাদের মধ্যে সব ঠিকঠাক চলছে তো? কবে সুখবর পাবো? মাহতাবের অ্যাক্টিভিটি কেমন? মধু মুখ ফাঁকসেটে করে বসে রইল। অ্যাক্টিভিটি মানে এসব কী ধরনের কথা? মারার হলে গুলি করে মেরে ফেলুন, এভাবে কথার বোম ফেলার কি দরকার? ময়না বেগম মধুর ফ্যাকাশে ফ্যাকাশে মুখ দেখে মুখ কুঁচকে ফেলল। তার মনে মনে তিনি 100 ভাগ শিওর তার ভাই বউয়ের কাছে ফেল করেছে। মন খারাপ করো না। মধু চুপ করে বসে রইল। মধুকে মন খারাপ করতে না বলে নিজে মন খারাপ করে বসে রইল। ইস, এইটুকু মেয়েটার জীবন তিনি বরবাদ করে। মাগরিবের আজানের পর পর মাহতাব বাসায় ঢুকেছে। মধু নিজে দরজা খুলেছে। মাহতাবের মধুর দিকে তাকিয়ে হালকা হেসে রুমে চলে গেল। মধু নিজেও কিচেনে ছুটল এক গ্লাস ঠান্ডা পানি শরবত বানাতে। বেচারা খুব ক্লান্ত দেখাচ্ছে। মাহতাব ফ্রেশ হয়ে এসে দেখলো মধু তার জন্য শরবত করে হালকা কিছু নাস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। মাহতাব হাতের ইশারায় বারান্দা নিয়ে আসতে বলে ভেজা টাওয়াল নিয়ে বারান্দায় চলে গেল। মধু মাহতাবের পেছনে বারান্দায় গেল। হাতের ট্রেটা ছোট টেবিলে রেখে নরম গলায় বলল, শরবতটা খেয়ে নিন, ভালো লাগবে। আমার পাশে এসো বসো, আরও বেশি ভালো লাগবে। মধু আবার ভড়কালো। সারাদিন বোন লাগামহীন কথা বলে, এখন এই জনাব এসেও শুরু করেছে। মাহতাব তিন চুমুকে শরবত শেষ করে মধুর হাত ধরে তার পাশে বসিয়ে দিল। আমার কাছে কাছে থাকবে, ঠিক আছে? ফ্যামিলি প্ল্যানিংয়ের ব্যাপারে কি ভাবলে? মধু ক্লান্ত শ্বাস ছাড়ল। এর উত্তর তার কাছে নেই। আমি এসব বুঝি না। তাহলে কি আমি বুঝে নিব? অভিযোগ করবে না তো? তখন কিন্তু আমার দোষ দিতে পারবে না। ইব্রাহিম বাড়ির পরিবেশ আজ সকাল থেকে থতমতে। সবসময় শান্ত থাকা মাহতাব আজ সিংহের মতো হিংস্র চোখে মেহরাবের দিকে তাকিয়ে আছে। মেহরাব স্তব্ধ হয়ে দেয়ালে হেলান দিয়ে বসে আছে। কি থেকে কি হয়ে গেল কিছুই তার মাথায় ঢুকছে না। লামিয়া তাকে ছেড়ে চলে গেছে। এই মেয়েটা তো তাকে ছেড়ে ছাড়া এক রাত থাকতে পারে না, তাহলে আজ কিভাবে তাকে ছেড়ে গেল? এখন রাতে সে কিভাবে ঘুমাবে? মেহরাবের বাহুতে মাথাটা রাখলেই তো তার ঘুম হয় না। ইস, কাল সারা রাত মেয়েটা হয়তো ছটফট করেছে, এখন নিশ্চয় মাথা ব্যথায় অস্থির হয়ে এদিক ওদিক পায়চারি করেছে। লামিয়া ঠিক আছে তো? কার বাসায় গেল? মামার বাড়িঘর তো যায়নি। তাহলে কি করছিস তুই মেহরাব? মেয়েটা বাড়ি ছাড়লো কেন? সত্যি করে বল। ময়না বেগম সহ বাসার সবাই কেঁপে উঠল। মধু এক কোণে দাঁড়িয়ে ফুপিয়ে কাঁদছে। মাহতাব আর তার বিয়ের এক মাস পার হয়েছে সবে, কিন্তু এবারে প্রত্যেকটা মানুষের সাথে যেন হাজার বছরের সম্পর্ক।
মাহতাবের হুঙ্কারে মেহরাব মাথাটা হালকা উঁচু করল। টলমলে চোখে ভাইয়ের দিকে তাকিয়ে কিছু একটা বলতে চাইল সে, কিন্তু ঠোঁট দুটো আলাদা আলাদা করতে পারল না। কয়েকবার কেঁপে উঠল মুখ থেকে কোনো শব্দ বের হলো না মেহরাবের। নিদারুণ অসহায় চোখে তাকিয়ে শুধু নিজের মাথা নাড়িয়ে নাড়িয়ে বলল সে কিছুই জানে না। কুলসুম বেগম এতক্ষণ চুপ থাকলেও এরপর কিছুটা অস্বস্তি নিয়েই বলল, আমার মনে হয় লামিয়া অন্য কারোর সাথে। মা, বাকি কথার মুখ থেকে বের করতে পারল না সে। তিন ছেলে মেয়ে একসাথে গর্জে উঠল। সারা জীবনে যা কখনো হয়নি তা আজ হলো। মায়ের উপর গলা উঁচু করলো তারা। মাতা বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেছে। তার মা এমন কথাও বলতে পারে। কুলসুম বেগম ছেলে মেয়ে চোখের দিকে তাকানোর সাহস করলেন না। কিন্তু গত কয়েকটা দিন লামিয়া সবকিছুতে কেমন উদাসীন ছিল। ঘন ঘন ফোন আসতো। ফোনের কথা বললেই লামিয়ার মুখটা বিষণ্ণতায় ডেকে যেত। কুলসুম বেগম অনেকবার বিষয়টি খেয়াল করেছেন। কয়েকবার লামিয়ার সাথে কথা বলতে গিয়েও নিজেকে থামিয়ে দিয়েছেন। তিনি ভেবেছেন স্বামী স্ত্রীর মান অভিমান চলছে হয়তো, তাই আর আগ বাড়িয়ে কিছু বলেননি। কিন্তু এখন আফসোস হচ্ছে, জিজ্ঞেস করলে অন্তত নিজের মনকে সান্ত্বনা দেওয়া যেত। তুমি এমন কথা কিভাবে বললে মা? লামিয়াকে তো আর আজ নতুন দেখেছ না, তাহলে মাঝে মাঝে তো আঙ্গুল নিজের ছেলের দিকেও একটু তুলতে পারো। সে তো আর জমজমের পবিত্র পানি নয়। ছেলের কাছেও জিজ্ঞেস করো তার কারোর সাথে পরকীয়া চলছে কিনা। ময়না বেগমের এমন কথায় সবাই অবাক চোখে মেহরাবের দিকে তাকালো। মেহরাব নিজেও অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে তার আপার দিকে। পরকীয়া? সে কি এতটাই জঘন্য? বউ রেখে বাইরে পরকীয়া করবে? এসব কি বলছো আপা? আমাকে নিয়ে এমন কথা কিভাবে বলতে পারলে? তুমি তোমার ভাইকে চেনো না? আমি কেন এমন করব ভাইয়া? তুমি কেন চুপ করে আছো? আরে আমি ভালোবাসি আমার বউকে, অন্য মেয়ের কথা কোনোদিন চিন্তাও করিনি। আল্লাহ দোহাই লাগে, আমাকে এতটা নিচে ভেবো না। মেহরাব নিজের শান্ত খোলাস ছেড়ে বেরিয়ে এসেছে। চিন্তায় অস্থিরতায় ক্রমশ হাইপার হয়ে উঠেছে। নিঃশ্বাস ঘন ঘন আটকে আটকে আসছে তার। তার পরিবার, যেখানে সে জন্ম থেকে বড় হয়েছে, যাদের সাথে তার জীবনে 34 বছর কেটেছে, তারাই তাকে অবিশ্বাস করেছে। এত বড় একটা অভিযোগ তার বিরুদ্ধে নির্দ্বিধায় করে ফেলল। মেহরাব হাত পা ছাড়িয়ে আবার ফ্লোরে বসে পড়ল। মাহতাব উঠে গিয়ে মেহরাবকে শান্ত করার চেষ্টা করেছে। মেহরাব এতটাই উত্তেজিত হয়ে গেছে যে যে কোনো সময় প্যানিক অ্যাটাক হয়ে যেতে পারে। নিজেকে সামলা মেহরাব, তোর কেউ আমাদের কাছে ফেলনা নয়। ভুল তুই করেছিস, লামিয়াকে অনবরত ইগনোর করেছিস, সবকিছুই আমার চোখে ধরা পড়ে মেহরাব। বাড়ির অভিভাবক আমি, চোখ কান বন্ধ করে তো আর রাখতে পারি না। আমি আমি কি করেছি ভাই? আল্লাহ দোহাই লাগে, আমাকে বলো আমি কি করেছি? সবাই কেন আমার দিকে আঙ্গুল তুলছে? লামিয়া কেন আমাকে ছেড়ে চলে গেছে? ভাই আমাকে বলো প্লিজ, আমি আর এসব নিতে পারছি না। মেহরাবের বেদনায় নীল হয়ে যাওয়া মুখের পানে তাকিয়ে মাহতাব আর কিছু বলতে পারল না। সে তার ভাইকে চেনে, তার ভাই এমন কিছু করতে পারে না। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে বাসার কলিং বেল বেজে উঠল। রহিমা দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। সবাই ভেবেছে হয়তো লামিয়া এসেছে। সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে বাসায় প্রবেশ করলো এক অচেনা মেয়ে। দেখে বোঝা যাচ্ছে মেয়েটা প্রেগনেন্ট। মেহরাব উৎসুক দৃষ্টিতে তাকিয়েছিল তার দরজার দিকে। কাঙ্ক্ষিত মুখ না দেখে চোখ নামিয়ে নামিয়েছে ফেলল সে। লামিয়া ছাড়া এখন আর কোনো কিছুতে তার আগ্রহ নেই। রাত ২টো থেকে সকাল ৮টা পর্যন্ত পরিচিত সব জায়গায় পাগলের মতো খুঁজেছে লামিয়াকে। মাহতাবও তার সাথে সাথেই ছিল, সব ঠিক ছিল। তাহলে হঠাৎ কি এমন হলো যে লামিয়া চলে যেতে হলো? অপরিচিত মুখটা দেখে সবার মুখ আগের চেয়ে বেশি থতমত হয়ে গেল। মাহতাব ছাড়া বাকি সবাই মুখ কুঁচকে তাকিয়ে আছে। মাহতাব মেহরাবকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। মধু একপাশে চুপ করে দাঁড়িয়ে আছে। মেয়েটাকে তার একদম ভালো লাগেনি। কাল বিকেলে এই মেয়ে বাসায় এসেছিল। বাকিরা যে যার রুমে ঘুমাচ্ছিল। একমাত্র সে আর জরি কিচেনে বিকেলে নাস্তা বানানোর কাজে ব্যস্ত ছিল। এই মেয়েকেই তো কাল লামিয়ার সাথে দেখা করেছে। তারপর থেকে লামিয়া সারাটা সময় কেমন মনমরা হয়েছিল। ভেতরে এসো এলিজা, তোমার জন্য অপেক্ষা করেছিলাম। এলিজা ধীর পায়ে এসে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। মাহতাব ইশারায় বসতে বলল তাকে। ময়না বেগমের পাশে সোফায় গিয়ে চুপচাপ বসে পড়ল সে। মধু, এলিজার জন্য পানি নিয়ে এসো। জি। মধু কিচেনে চলে যেতে মাহতাব সিঙ্গেল সোফায় বসে শান্ত চোখে তাকালো এলিজার দিকে। চোখ ঘুরিয়ে একবার মেহরাবের নির্জীব মুখের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, কাল এই বাসায় কেন এসেছিলে? এলিজার বুক অস্বাভাবিকভাবে কাঁপছে। এসির নিচেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। মাহতাব শান্ত হয়ে থাকলেও তার ভয়ে এলিজার কলিজা শুকিয়ে গেছে। মাহতাবকে সে মৃত্যুর মতো ভয় পায়। মেহরাবের মুখের অবস্থা দেখে সে বুঝে গেছে বাসায় কি হয়েছে। কাঁপা কাঁপা হাতে কপালে ঘাম মুছে জিভ দিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে নিল। মধু ততক্ষণে তার সামনে পানি এনে রেখেছে। পানি খেয়ে দ্রুত জবাব দাও এলিজা, বিষয় যখন আমার পরিবার নিয়ে তখন এক চুলও ছাড় পাবে না। মাহতাবের শক্ত গলা শুনে তাড়াতাড়ি পানি গ্লাস নিয়ে ডক ডক করে খেয়ে ফেলল এলিজা। মেহরাব উঠে এসে অবাক গলায় বলল, তুই কাল আমাদের বাসায় এসেছিলি? কই আমাকে তো কিছু বলিসনি। বলবে কেন? নিজের কুকীর্তির কথা কে ঢোল পিটিয়ে বলে? কি বলছো ভাইয়া, আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ একটু খুলে বলবে? এসব ভালো লাগছে না মাহতাব, ঠিক করে বল কি হয়েছে, কি করেছে এ মেয়ে? সবার আগুন দৃষ্টি মুহূর্তে এলিজাকে জ্বালিয়ে দেবে যেন। ময়না বেগম তো পারলে এখনই দুগা লাগিয়ে দেয়। মাহতাব মধুকে ইশারা করলো ময়না বেগমের কাছে যেতে, কখন মেরে দেয় বলা যায় না। মধু ময়না বেগমের পাশে গিয়ে বসলো। তার এক হাত নিজের হাতে নিয়ে তাকে আশ্বস্ত করলো। কুলসুম বেগম মুখ কুঁচকে রেখেছে, সবকিছু বাড়াবাড়ি মনে হচ্ছে তার। এলিজার নীরবতা দেখে মাহতাব ঠান্ডা গলায় হুমকি দিয়ে বলল, দেখো মেয়ে, বেশি কথা আর ন্যাকামো আমার একদম পছন্দ নয়। মুখ খুলে সত্যিটা বলো, না হলে আমি এক্ষুনি থানায় কল করব। লামিয়াকে কিডন্যাপ করার অপরাধে জেলে পচে মরতে হবে। আর আমি এটা নিশ্চিত করব তুমি যাতে কোনোভাবে ছাড় না পাও। মেহরাব শুধু অবাক চোখে তাকিয়ে আছে, কি হচ্ছে কিছুই তার মাথায় ঢুকছে না। আমি লামিয়াকে বলেছি আমার পেটে মেহরাবের বাচ্চা, সে লামিয়াকে আর চায় না, তাই আমার সাথে সম্পর্ক গড়ে তুলেছে। মেহরাব ধপ করে বসে পড়ল। ময়না বেগম ফুঁসে উঠেছে। মধুর হাতে এক ঝাটকা ছাড়িয়ে কষিয়ে চড় লাগিয়েছে আলিজার গালে। মাহতাব ময়না বেগমকে ছাড়িয়ে নিয়েছে সাথে সাথে। এই মেয়েকে সে ছাড়বে না। তার পরিবার ভাঙার চেষ্টা করে কত বড় ভুল করেছে তা হাড়ে হাড়ে টের পাওয়াবে তাকে। আহা আপা, তোমার লেগে যাবে তো, এভাবে কেউ হাইপার হয়? এসে চুপ করে বসো। মধু হা করে তাকিয়ে আছে ভাই বোনের দিকে। দুটনে থাপ্পড় লেগেছে এলিজাকে, অথচ ভাই বলেছে তার বোনের নাকি লেগে যাবে। কি আশ্চর্য!
কাল থেকে 1 কেজি চালের ভাত খাবে প্রতিদিন। এমন দুর্বল বউ আমার পছন্দ নয়। মাহতাবের কথা শুনে মধু মুখ কালো করে ফেলল। আপার এত শক্তি সে কই থেকে আসে কে জানে। এখন এখানে তার দোষ, তার কি দোষ? তোমরা কি বিয়ে করেছো? কুলসুম বেগমের সন্দিহান প্রশ্নে সবাই বিরক্ত হলো। মাহতাব ময়না বেগমকে শান্ত করে বসিয়ে মায়ের দিকে তাকিয়ে বরাট গলায় বলল, আম্মা, বুঝদার মানুষ হয়েও অবুঝের মতো কথা আপনার কাছ থেকে আমাদের কারোই কাম্য নয়। দয়া করে পরিস্থিতি বুঝে কথা বলুন। কুলসুম বেগম কপালে ভাঁজ ফেলে ছেলের দিকে তাকালো। ছেলে মেয়েদের এমন ব্যবহারে সে বিরক্ত। বিয়ে 6 বছরও যখন তাদের কোনো সন্তান নেই, তাহলে মেহরাব আর একটা বিয়ে করতেই পারে, এতে দোষের কিছু নেই। সে তো আর লামিয়াকে ফেলে দিচ্ছে না। লামিয়াও আগের মতো এই বাড়িতে থাকবে। সে যে সংসারে বাচ্চা কাচ্চা নেই সে সংসারকে কি আর সংসার বলে? তোমরা বাড়াবাড়ি করছো মাহতাব। মেহরাব যদি এই মেয়েকে বিয়ে করে থাকে, আমি তো এখানে দোষের কিছু দেখছি না। আমি চাই মেহরাব সন্তানের মুখ দেখুক। এখানে ভুলটা কোথায় বলবে? মেহরাব ছাড়া বাকি সবাই আহত চোখে কুলসুমে বেগমের দিকে তাকিয়ে আছে। ময়না বেগম কিছু বলতে গিয়েও মাহতাবের ইশারায় থেমে গেল। মেহরাব আগের মতো মাথা নিচু করে বসে। খালাসহ রহিমা জরি কিচেনের সামনে দাঁড়িয়ে আছে। সবার চোখে অশ্রু জমেছে। কুলসুম বেগমের প্রশ্রয়ের কথা এলিজা যেন একটু সাহসী পেল। আগের মতো ভয়ের আভা তার মুখে আর দেখা যাচ্ছে না। মাহতাব সবার দিকে চোখ বুলিয়ে মেহরাবকে উদ্দেশ্য করে বলল, তুই কি নিজের ব্যাপারে কিছু বলতে চাস? মেহরাব কারোর দিকে তাকালো না। দেয়ালে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে রইল সে। পুরো জীবনটাকে অর্থহীন লাগছে তার কাছে। পরিবারের মানুষগুলোও তাকে বিশ্বাস করছে না। লামিয়া তাকে ছেড়ে চলে গেছে, এখন তার নিজেকে নির্দোষ প্রমাণ করে কি হবে? সবার এমন খাপছাড়া ব্যবহার দেখে ময়না বেগম তেতে উঠলেন। এলিজার দিকে তেড়ে গিয়ে রাগে গড়গড় করতে করতে বলল, এই মেয়ে মুখ খোল, একদম নোংরা কাজ কেন, এরকম নোংরা কাজ কেন করেছিস? আমার ভাই কোনোদিনও এমন কাজ করবে না, আমরা সবাই তা ভালো করে জানি। এখন যদি সত্যি কথা না বলিস তাহলে এই মুখ নিয়ে আর বের হতে পারবি না। তোর ওই মুখ ভেঙে আমি স্টোর রুমে রেখে দিব। আহ ময়না, অভদ্রের মতো ব্যবহার করছো কেন? বাচ্চা যদি মেহরাবের হয় এটা তো খুশির কথা। তোমরা অযথাই ঝামেলা করছো। তুমি চুপ করো আম্মা, তোমার বিবেচনা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি এ বাড়ির মুরব্বী, তোমার এমন অবচেকের মতো কথা মানায় না আম্মা। এই মেয়ে, তুই তো মুখ খুলবি নাকি আমি তো তোর মুখ ভাঙবো। এলিজা থর থর করে কাঁপছে। এক থাপ্পড় খেয়ে তার গাল টনটন করে ব্যথা করছে। আরেকটা খেলে তা তার মুখে থাকবে না, সব পেটে চলে যাবে। মাহতাব এখন আর ময়না বেগমকে আটকাচ্ছে না। সে চুপচাপ গম্ভীর হয়ে বসে আছে। ধীর দৃষ্টিতে মা আর ভাইকে দেখে যাচ্ছে। এই মেয়ের কথায় তার কোনো আগ্রহ নেই। মধু গোল গোল করে ময়না বেগম আর এলিজাকে দেখছে। কখন ময়না বেগম আরেকটা দিয়ে গাল লাল করবে সেই অপেক্ষা। অসভ্য মেয়ে একটা। রহিমা, আমার জন্য হাতুড়ি নিয়ে আয়, এই মেয়ে একেবারে এভাবে মুখ খুলবে না। এলিজা কেঁপে উঠল। সোফায় এক পাশে সেটে গিয়ে ভয়ার্ত গলায় বলল, বলছি বলছি, মাসখানেক আগে আমার মেহরাবের সাথে দেখা হয় নিউ মার্কেট এরিয়ায়। তখন কথায় কথায় জানতে পারি মেহরাবের কোনো সন্তান নাই। মেহরাবের এই নিয়ে কোনো মন খারাপও ছিল না। তবে সে লামিয়াকে নিয়ে চিন্তিত ছিল। লামিয়া নাকি ইদানিং মেহরাবকে সন্দেহ করতে শুরু করেছে, অদ্ভুত সব ব্যবহার করে। তাই ও একটা বাচ্চা দত্তক নিতে চাইছিল।
আমার তখন সদ্য ডিভোর্স হয়েছে। এ বাচ্চাটা আমি নিজেও রাখতে চাইছিলাম না। অ্যাবর্শন করতে গিয়েও কিছু কমপ্লিকেশনের কারণে করতে পারিনি। তাই আমি মেহরাবকে অফার করি আমার বাচ্চাটা দত্তক নেওয়ার জন্য। মেহরাব খুশি মনে রাজি হয়ে যায়। তারপর থেকে মেহরাব আমার খুব যত্ন নিত। আমার কখন কি লাগবে বা কখনো বলতে হয়নি। বলার আগে মেহরাব সব হাজির করেছে। ওর কেয়ার দেখে আমার মনে লোভের জন্ম হয়, কারণ আমার স্বামী কখনো এইভাবে আমার খেয়াল রাখেনি। বিনদেশি হওয়ার দরুন ওদের মধ্যে এমন কেয়ারিং ভাবটা কাজ করে না। তাই আমি ভাবলাম মেহরাব যেহেতু আমার সন্তানকে নিজের পরিচয় দিচ্ছে, সেখানে আমাকে দিলে দোষ কোথায়? লামিয়া জায়গা আমিও থাকতে পারি। তাই আমি কাল ওই বাসায় আসি। লামিয়া এমনিতে মেহরাবের উপর সন্দেহ ছিল। আমার সব কিছু গুছিয়ে বলায় ও কিছুটা কনভিন্স হয়। পুরোপুরি বিশ্বাস করাতে আমি লামিয়ার সামনে মেহরাবকে কল করি। মেহরাব রিসিভ করতে আমি বলি, তোর মেয়ে আমাকে বিরক্ত করছে, একেবারে তোর মতো হবে দেখবি, যেমন বাবা তার তেমন মেয়ে, দেখতে হবে না মেয়েটা কার। আমাদের কথাবার্তা শুনে লামিয়া বিশ্বাস করে নেয় এটা মেহরাবের সন্তান। আমি লামিয়াকে অনুরোধ করি এ বাড়ি ছেড়ে চলে যেতে, তার জন্য মেহরাব আমাকে এ বাড়িতে আনতে পারছে না। লামিয়া শুধু চুপ করে আমার কথা শুনেছে। আমিও খুশি মনে ফিরে গিয়েছি কাল। লামিয়া যেহেতু চলে গেছে তখন তার জায়গায় আমি থাকলে সমস্যা কোথায়? আমার সন্তান তো সত্যিকারের মায়ের ভালোবাসা পাবে। পরবর্তীতে আমরা আবার বাচ্চা নেব। আপনি বলুন আন্টি, আমাকে মেনে নিতে তার কোনো আপত্তি থাকার কথা নয়। এলিজার গালে আরেকটা চড় পড়েছে এবার, আর এবারে মেরেছে স্বয়ং কুলসুম বেগম। অতটা জোরালো না হলেও ভালোই লেগেছে এলিজার। সে এখনো গালে হাত দিয়ে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। কুলসুম বেগম নিজের জায়গায় বসে শ্বাস টানতে টানতে বলল, পুলিশকে কল করো মাহতাব, এ মেয়েকে এক্ষুনি পুলিশে দিবে, ক্রিমিনাল একটা। মাহতাব আগেই পুলিশে খবর দিয়েছে, তাই মাকে আশ্বস্ত করে শান্ত হতে বলল। পুলিশ সব জায়গায় লামিয়ার খোঁজ করেছে, মেয়েটা কোথায় আছে কে জানে। রহিমা, আমাকে পানি দে। আচ্ছা ভাইজান। রহিমা যেতে যেতে আফসোসের গলায় বলল, আম্মার মারার দরকার কি আসিল? আম্মা আফায় মারলে তো ভালো কইরা দিতে পারতো, নাগিন বেডি। মেহরাব আগের মতোই চোখ বন্ধ করে বসে আছে। ভাইয়ের ডাকে চোখ খুলে তাকালো। সবার দিকে একবার চোখ বুলিয়ে মলিন হাসলো। এতগুলো বছরও আমি তোমাদের বিশ্বাস অর্জন করতে পারিনি ভাই, আফসোসের স্বরে বলল। আমরা তোকে বিশ্বাস করি, তাই এই মেয়েকে তোর মুখোমুখি করেছি, যাতে সবকিছু তোর সামনে আসে। কাল রাতে যখন লামিয়াকে পাওয়া যাচ্ছিল না, তখন মধু আমাকে বিকেলের ঘটনা বলে। আমি ছাদের সিসিটিভি চেক করে দেখে এই মেয়েকে সন্দেহ হয়, তাই আজ সকাল হতে ওকে ডেকে পাঠিয়েছি। তুই ব্যাপারটা লামিয়ার সাথে শেয়ার করতে পারতি, তাহলে আজ এই পরিস্থিতিতে পড়তে হতো না। স্বামী স্ত্রীর মাঝে কখনো তৃতীয় কাউকে আনতে নেই মেহরাব। স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া চাই কাঁচের মতো স্বচ্ছ, গোপনীয়তা আসলে সেখানে সন্দেহের সৃষ্টি হয়। অন্তত পক্ষে আমার সাথে আলোচনা করতে পারতি। আমি চেয়েছিলাম ভাই, সব কিছু সামলে আমি তোমাদের সবার সাথে আলোচনাও করতাম। লামিয়াকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম আমি। এমন কিছু হবে আমি স্বপ্নেও ভাবিনি। এই মেয়েকে আমার সামনে থেকে সরাও ভাই, আমি কি করে ফেলবো আমি নিজেও জানি না। রহিমা কুলসুম বেগমকে ফানি দিয়ে মাহতাবকে বলল, পুলিশ আইসে ভাইজান।
ভেতরে নিয়ে আয়। রহিমা দরজার দিকে ছুটল। এলিজা বারবার সবার কাছে ক্ষমা চাইছে, কেউ তাকে পাত্তা দিচ্ছে না। ময়না বেগম বেশি কিছুক্ষণ পরপর কটমট করে তাকাচ্ছে। মাহতাব তার এক হাত ধরে রেখেছে, তাই সে কিছু করতে পারছে না। পুলিশ ভেতরে আসতেই মাহতাব তাদের সাথে হাত মিলিয়ে বসতে বলল। লামিয়ার কোনো খবর পেয়েছেন অফিসার? জি স্যার, সে বনানীতে তার এক ফ্রেন্ডের বাসায় আছে। ফোন কিছুক্ষণের জন্য অন করেছিল, আমরা লোকেশন ট্র্যাক করে সেখানেই গিয়েছিলাম। ম্যাম বলেছে সে নিজের ইচ্ছায় সেখানে গিয়েছে, আর সে এই বাড়িতে আসবে না। ঠিক আছে, বাকিটা আমি সামলিয়ে নেব। আপনি আপাতত এই মেয়েকে নিয়ে যান, আমি পরে থানায় গিয়ে সব ফর্মালিটিস পূরণ করে আসব। ঠিক আছে স্যার। পুলিশ এলিজাকে নিয়ে যেতেই মেহরাব উঠে কুলসুম বেগমের মুখোমুখি দাঁড়ালো। মায়ের গালে হাত রেখে করুণ গলায় বলল, আমার সন্তান চাই না আম্মা, সন্তান ছাড়াও আমি বেঁচে থাকবো, কিন্তু লামিয়াকে ছাড়া আমি মরে যাব আম্মা। লামিয়ার জায়গায় অন্য কাউকে দেয়া আমার এই জীবন থাকতে সম্ভব না। ওকে আর এসব নিয়ে কিছু বলো না আম্মা, ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। আমি অনুরোধ করেছি আম্মা, ভাই, আমি লামিয়াকে আনতে যাচ্ছি, আমি ওকে নিয়ে ফ্ল্যাটে ফিরে যাব। তুমি কি যাবে আমার সাথে? হুম। দুই ভাই বেরিয়ে গেল। ময়না বেগম আঁচলে মুখ গুজে কাঁদছে। লামিয়াকে মেহরাব আর এখানে আনবে না। মধুরও মন খুব খারাপ হয়ে গেছে। লামিয়াকে ছাড়া বাসা ফাঁকা ফাঁকা লাগে। বাসার সবার মন খারাপ হয়ে গেল।